আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার YouTube channel A to Z Learning জোনে। গত 21 তারিখে যারা ইউজি কোর্স করছিলেন netajisubhasopenuniversity থেকে, তাদের রেজাল্ট পাবলিশ করেছে এবং আপনারা ইতিমধ্যেই প্রত্যেকে প্রত্যেকের রেজাল্ট দেখে নিয়েছেন। বিশেষ করে যারা থার্ড ইয়ারের স্টুডেন্টস আছেন, তারা যারা পাস করেছেন তাদেরকে অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং হতে পারে কয়েকটি স্টুডেন্ট আছেন যারা পার্টিকুলার কোনো একটা পেপারে আপনাদের এনসি এসেছে, অর্থাৎ ফেল করেছেন, সেই ফেল পেপারটি কি করে পাস করাবেন, অর্থাৎ সেই ফেল পেপারটির নাম্বার কি করে ট্রান্সফার করাবেন, সেটা নিয়েই আজকের ভিডিওটা করা। তাই ভিডিওটা স্কিপ করবেন না, যদি ভালো লাগে লাইক শেয়ার করুন, আর যারা প্রথম আসছেন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন, যারা থার্ড ইয়ারে এক্সাম দিয়েছিলেন এই বছর, অর্থাৎ ফাইনাল ইয়ার এক্সাম দিয়েছিলেন netajisubhasopenuniversity থেকে ইউজি কোর্সে, তারা যারা পাস করেছেন তাদেরকে তো অভিনন্দন জানাচ্ছি। এবং যারা পার্টিকুলার কোনো একটি পেপারে, সেটা অনার্সের পেপার হতে পারে বা সেক্ষেত্রে কোনো জেনারেল পেপার থাকতে পারে বা সাবসিডির পেপার থাকতে পারে, সেক্ষেত্রে সেই পেপারে যদি ফেল করেন সেক্ষেত্রে কিভাবে আপনি আপনার মার্কসটাকে ট্রান্সফার করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। দেখুন, এই মুহূর্তে আপনারা মোবাইলে একটা ফর্ম দেখতে পাচ্ছেন, যে ফর্মে এখানে লেখা আছে ট্রান্সফারিং অফ মার্কস, অর্থাৎ কি করে মার্কসটাকে ট্রান্সফার করবেন। এবং এই ফর্মটা কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে এবং এই ফর্মটা ফিল আপ করে আপনাদের যে হেড অফিস আছে, অর্থাৎ নেতাজির যে হেড অফিস আছে, সেখানে গিয়ে কিন্তু আপনাদের সাবমিট করে আসতে হবে। এবং তার পরবর্তী সময় কিন্তু আপনাদের সেই যে পেপারটিতে আপনি ফেল করেছেন সেই পেপারের মার্কস কিন্তু আপনাদের ট্রান্সফার করে দেওয়া হবে। এবার বিষয় হচ্ছে কিভাবে এই ফর্মটাকে ফিল আপ করবেন, এটা জানার বিষয়। তার আগে বলে রাখি, ফেল কিন্তু দুটো কারণের জন্য হতে পারে, অর্থাৎ আপনি থার্ড ইয়ারে পড়ছেন, দুটো কারণের জন্য কিন্তু আপনার ফেল আসতে পারে সেই পেপারটিতে। হতে পারে আপনি অ্যাবসেন্ট থাকতে পারেন, বা হতে পারে আপনার এনসি এসেছে। অ্যাবসেন্ট মানে কি, ওই পেপারটাতে আপনি মানে যেদিনকে পেপারটার এক্সাম হয়েছিল সেদিনকে আপনি জানেনই, অর্থাৎ সেই পেপারটাতে আপনি এক্সাম দেননি, অর্থাৎ আপনি অ্যাবসেন্ট ছিলেন। আরেকটা হতে পারে যে কিছু নাম্বারের জন্য আপনি সেই পেপারটিতে not clear হয়েছেন, অর্থাৎ not clear, অর্থাৎ আপনি ক্লিয়ার করতে পারেননি কয়েকটা নাম্বারের জন্য। যারা অ্যাবসেন্ট ছিলেন সেই পেপারটিতে এবং ফেল করেছেন তাদের কিন্তু অ্যাবসেন্ট থাকলে কোনোরকমভাবে আপনি কিন্তু আপনার মার্কস ট্রান্সফার করতে পারবেন না, অর্থাৎ অ্যাবসেন্ট থাকলে কিন্তু মার্কস ট্রান্সফার করা যায় না। যদি এনসি থাকে, অর্থাৎ কিছু নাম্বারের জন্য আপনি not clear করেছেন, not clear অর্থাৎ ক্লিয়ার করতে পারেননি পেপারটাতে, সেক্ষেত্রে সেই কয়টা নাম্বার কিন্তু আপনার ট্রান্সফার হতে পারে। এবং সেক্ষেত্রে কিন্তু বিষয়টা হচ্ছে সেক্ষেত্রে কিন্তু আপনি তার জন্য এই ফর্মটাকে ফিল আপ করে আপনি সাবমিট করে আসতে পারেন। এবার বলে রাখি যে যারা এনসির জন্য ফেল করেছে, অর্থাৎ not clear করেছেন, not clear অর্থাৎ কয়েকটা নাম্বারের জন্য ফেল করেছেন, তারা কিভাবে এই ফর্মটাকে ফিল আপ করবে এটা এবার আমি বলবো। দেখুন, এই মুহূর্তে যে ফর্মটা আপনারা দেখছেন, এখানে এই ফর্মটাতে প্রথমেই কিন্তু আপনাদের নাম লিখতে হবে, অর্থাৎ যিনি মার্কস ট্রান্সফার করতে চাইছেন তার নাম লিখতে হবে, স্টুডেন্টের নাম। তারপরে কিন্তু এখানে কিন্তু আপনাদের মানে এনরোলমেন্ট নাম্বার দিতে হবে। তারপরে যে পেপারটিতে আপনি এনসি পেয়েছেন সেই পেপারটার কোড নাম্বার এখানে দিতে হবে এবং যে পেপারটা থেকে আপনি মার্কসটাকে ট্রান্সফার করাতে চাইছেন সেই পেপারের কোড নাম্বার কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ সেই পেপারটার কোড নাম্বার এখানে, আর যে পেপারটিতে আপনি ফেল করেছেন অর্থাৎ এনসি পেয়েছেন সেই পেপারটার কোড নাম্বার এইখানে দিতে হবে। দেওয়ার পর দেখুন যদি নিচের দিকে যাবেন এখানে লেখা আছে দেখুন students signature of the candidate, অর্থাৎ যিনি ক্যান্ডিডেট অর্থাৎ যিনি স্টুডেন্ট তার এখানে সিগনেচার লাগবে এবং তার ফোন নাম্বার দিতে হবে। এতদূর করার পর আপনাদের এখানে একটা ডেট দিতে হবে। ডেট দেওয়ার পর এটাকে আপনাদের স্পিড পোস্ট করতে হতে পারে, যদি স্পিড পোস্ট করতে পারেন, অথবা আপনি কি করতে পারেন ফেস টু ফেস গিয়ে জমা দিয়ে আসতে পারেন যে হেড অফিস আছে সেখানে। অর্থাৎ এইভাবে কিন্তু আপনাদের ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করে সেটাকে আবার ফরওয়ার্ডও করাতে হবে, কিন্তু আপনাদের যিনি কোঅর্ডিনেটর আছে তাকে দিয়ে ফরওয়ার্ড করাতে হবে এবং করানোর পর সেটাকে আপনাকে হেড অফিসে গিয়ে সাবমিট করে আসতে হবে এবং বা আপনি সেটাকে স্পিড পোস্ট করে কিন্তু হেড অফিসে পাঠাতে পারেন এবং এইভাবে কিন্তু আপনি আপনাদের মার্কস কিন্তু ট্রান্সফার করতে পারবেন। এটা হচ্ছে নিয়ম। কিন্তু যারা অ্যাবসেন্টের জন্য ফেল করেছেন তারা কিন্তু কোনোরকমভাবে আপনি আপনাদের মার্কস কিন্তু ট্রান্সফার করাতে পারবেন না। তাহলে আজকের ভিডিওতে এটাই জানানো ছিল যে কিভাবে আপনি আপনার মার্কস ট্রান্সফার করবেন যারা থার্ড ইয়ার অর্থাৎ ফাইনাল ইয়ার যারা এক্সাম দিয়েছেন, কোনো একটা পেপারে ফেল করেছেন সেক্ষেত্রে। এবং এটা আর একটা বিষয় বলে রাখা ভালো, যদি অনার্স পেপারে আপনি কোনো একটা পেপারে ফেল করেন সেক্ষেত্রে অন্য যে অনার্স পেপারগুলো আছে সেখান থেকে কিন্তু আপনার মার্কসটাকে ট্রান্সফার করা হবে। আর যদি কোনো সাবসিডিয়ারি পেপার বা জেনারেল পেপার থাকে সেক্ষেত্রে জেনারেল কোনো পেপার থেকে কিন্তু সেই যে পেপারটা উল্লেখ করবে সেই পেপার থেকে কিন্তু আপনার মার্কসটাকে ট্রান্সফার করানো হবে। তাহলে আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। যারা কোনো একটা পেপারে ফেল করেছেন অবশ্যই এই ফর্মটা আপনারা ফিল আপ করুন এবং ফিল আপ করার পর এটাকে পরবর্তী সময় আপনারা ফেস টু ফেস গিয়ে জমা দিয়ে আসতে পারেন বা স্পিড পোস্ট করেও আপনাদের হেড অফিসে পাঠান এবং দেখবেন অটোমেটিক্যালি আপনাদের যে পেপারটা ফেল হয়েছে সেটা কিন্তু পাস হয়ে যাবে, অর্থাৎ মার্কস ট্রান্সফার করে দেওয়া হবে। তাহলে আজকের ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক শেয়ার, আবার বলছি ভালো লাগলে লাইক শেয়ার তো করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।